La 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 la।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. I am Rubina Alomgir. আপনাদের সাথে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। অবশ্যই সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দেবেন। সো চলে আসছি ডিম হলিডে। ডিম হলিডে আজ কেন আসলাম এই বিষয়টা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, কারণ ডিম হলিডে আসার জন্য আমার কোনো পরিকল্পনাই ছিল না, আসার ইচ্ছেও ছিল না। আমাদের বাসায় হচ্ছে আমার মিডিয়া কলিগ যেই ফ্রেন্ড আসছে, সো সে আমাকে বোন বলে, কখনো আমার মাকে শাশুড়ি বলে, সেক্ষেত্রে আবার ননদ। তো যাই হোক, সে এরকম এক এক সময় এক একটা কিছু ডাকে আমাকে। তো সে বেড়ালো, বেড়ানোর পরে হচ্ছে তার কোনো এক বান্ধবীকে বলছিল ঘুরবে বেড়াবে এরকম কিছু একটা, পরে সেটা মিস্টেক হয়ে যায়। কিন্তু এর আগে আমাকে বলছিল যে কোথাও ঘুরতে নিয়ে যেতে পারবো কি না। সো এই ফাঁক দিয়ে হচ্ছে আমি টিকিটটা কেটে নিলাম 350 টাকা করে, আগে ছিল 300 টাকা করে। অ্যান্ড দূরে হচ্ছে আমার ওই ফ্রেন্ড এবং আমার মা দাঁড়িয়ে আছে। সো সে এর আগে আমাকে বললো যে কোথাও কি ঘুরতে নিয়ে যাবো কি না, তো আমি বলছি আচ্ছা দেখছি। তো আমি তাকে কিছু বলার আগেই সে আমার সামনে বসে বসে তার বান্ধবীর সাথে ঠিক করছিল কোথায় ঘুরতে যাবে। তো আমি তখন বিষয়টা চুপ হয়ে গেলাম, আমি আর কিছু বললাম না। পরে ওর যখন মিস্টেক হয়ে গেল, মিস হয়ে গেল, তখন ওকে আমি বললাম যে আমি তোমাকে রেজাল্ট দেওয়ার আগেই তো তুমি সব কিছু ঠিক করে ফেলছো, এই জন্য তোমাকে আমি কিছু বলি নাই। যদিও বা তার সাথে আমার তুমি তুমি সম্পর্ক না, তাকে আমি তুই করেই বলি। তো তারপর আমি বললাম তুমি কি তাজমহল যেতে চাও না ড্রিম হলিডে, আমি যেখানে যেতে চাও নিয়ে যেতে পারবো। সো তখন সে আমাকে বলতেছে যে তাজমহল তো কাছে এবং কি টাকা কম লাগবে, সেখানে যখন খুশি তখন যাওয়া যাবে। আমি একবার তাজমহল গিয়েছি, আমি কখনো ড্রিম হলিডে যাইনি, আমি ড্রিম হলিডে যেতে চাই, আমাকে নিয়ে যাও ড্রিম হলিডেতে। সো তারপর হচ্ছে বললাম ঠিক আছে, এখন তো আর হবে না, সময় চলে গেছে, তো আগামীকাল যদি তুমি যেতে চাও তাহলে থাকো, আগামীকাল নিয়ে যাব। তো ফাইনালি হচ্ছে ওকে ড্রিম হলিডে নিয়ে আসলাম, সাথে মা আসলো। এবং আমার কিন্তু এই ড্রিম হলিডে আমি আসতামই না, কারণ আমি ড্রিম হলিডে এতবার আমার যাওয়া হয়েছে। তারপর হচ্ছে আমি যখন সহনৃত্যশিল্পী ছিলাম তখন হচ্ছে ডেয়ারিং লাভার সিনেমার একটি শুটিং হয়েছিল, আমি সহ পুরো টিম আমরা ড্রিম হলিডেতে তখন ছিলাম এবং ড্রিম হলিডে তখন নতুন নতুন হচ্ছিল। সো ড্রিম হলিডে যখন শুরু নতুন নতুন হচ্ছে তখনই এটা সমস্ত কোণা আমার ঘুরে ঘুরে দেখা। এবং ড্রিম হলিডে গেলে না আমার একটু হাবিজাবি লাগে, কেমন মনে হয় যে কিছু মিস করে গেছি, দেখতে পারি নাই, মিস হয়ে গেছে। কারণ ওরা এত ঘন ঘন ডেকোরেশন করছে, খুবই চমৎকার, খুবই সুন্দর করছে, বাট বেশি ঘন ঘন হিজিবিজি, মানে দেখে তৃপ্তি মিটে না, মনে হয় কিছু একটা মিস হয়ে গেল, কিছু একটা হয়তো বা দেখি নাই, ভিডিও হয়নি, ছবি হয়নি, এরকম একটা ব্যাপার থাকে আর কি। সো আমি প্রথম ভাবলাম যে ৩৫০ কেন হলো। পরে মনে হলো যে ও আচ্ছা, আমি তো দেখে গিয়েছিলাম ড্রিম হলিডে আরও বাড়াচ্ছিল, আরও লোকেশন আরও জায়গা জুড়ে ড্রিম হলিডে বড় করছিল। সো তখন আমার মনে হলো ঠিকই আছে, এর জন্যই ৫০ টাকা বাড়াইছে। সো সুইমিংয়েও টাকাটা বাড়িয়ে দিয়েছে ৪৫০। তো ওই দিন অবশ্য সুইমিং করি নাই, সুইমিং করার ইচ্ছা ছিল বাট সময় স্বল্পতা সব কিছু মিলে ইচ্ছে হচ্ছিল না যে সুইমিং করবো, এরকম বিষয়টা ভালো লাগছিল না। যদি চাইতাম সুইমিং করতে পারতাম, বাট আমার ইচ্ছে ছিল না। তো আমি বিভিন্ন লোকেশন ঘুরছিলাম। আর ওই দিন শাড়ি পরে আমি যেতে চাচ্ছিলাম, কারণ হচ্ছে আমার কিছু কভার সং, ৫টা কভার সং এখনও গাওয়া রয়ে গেছে যেগুলো শুটিং হয়নি। আমি ভাবলাম যে ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে লিপসিং করে নিয়ে আসবো ভিডিও করে, বাট সেটা না হয়নি সব কিছু মিলিয়ে। আর আমার সাথে যে আরেকটা ফ্রেন্ড ছিল সে হচ্ছে একটু স্যাঁচড়া টাইপের, মানে গায়ে পড়া টাইপের। সে আমাকে রাগিয়ে দিছিল প্রথম, আমি প্রচণ্ড পরিমাণ রেগেছিলাম। তো যাই হোক, এই সব কিছু মিলিয়ে না আমার আর লিপসিংটা হয়নি, এরকম টুকটাক ভিডিওগুলো করেছি। তো আমি ভাবলাম ভিডিওগুলো আমার পরিচিতি নিয়ে, আমার মিডিয়া কাজে যে পরিচিতি করেছি একটা ভয়েস, তো সেই ডকুমেন্টারিতে ভাবলাম যে এই ভিডিওগুলো বসাবো। সো তখন এই ভিডিওগুলো ওইখানেও আমি বসাইনি, ওইখানে বিভিন্ন রকম ছবি টবি দিয়ে আমি ভিডিও করেছি এবং শেয়ার করেছি ইউটিউবে, আপনারা দেখতেই পারছেন। তো সব কিছু মিলিয়ে হচ্ছে আর লিপসিং হয়নি, যে জন্য আমার শাড়ি পরে যাওয়া। এবং আমার ফ্রেন্ড যে, সেও মানে শাড়ি পরতে চায়নি, সে ভাবলো যে ড্রিম হলিডেতে শাড়ি না পরাই ভালো, মডার্ন ড্রেসে গেলেই ভালো। তখন আমি বললাম তুই কি তোর শাড়িটা আগে জমিদার বাড়িতে পরে গেছিস, এজন্য হচ্ছে পরতে চাচ্ছিস না, ঠিক আছে আমার ঘরে একটা শাড়ি আছে সেটাই পর। সো ওই শাড়িটা আমার মার, তো আমাদের দুজনের শাড়ি একই ছিল বাট হচ্ছে কালার চেঞ্জ এরকম ছিল। তো পরার পর ওকে ভালোই লাগছিল, খারাপ লাগছিল না। আর এই যে এই পুকুর ঘাটে আমি ভিডিও করছি, এখানে না অনেক মাছ ছাড়া আছে, মাছগুলো দেখতে এত বেশি ভালো লাগছিল, খুবই চমৎকার লাগছিল। তো সব কিছু মিলিয়ে মানে ওই যে আমার ফ্রেন্ড কখনো দেখে নাই ড্রিম হলিডে, এজন্যই তার জন্যই আমার যাওয়া। আর ভেবেছিলাম আমি লিপসিং ভিডিও করবো, সেজন্য শাড়ি পরে যাওয়া। তো সুইমিং চাইলেই করতে পারতাম, আসলে করিনি। তবে আমার সাথের ফ্রেন্ড ওর খুব ইচ্ছা ছিল সুইমিং করার, কিন্তু আমার ইচ্ছা ছিল না, সব মিলিয়ে সুইমিং করিনি। এই হচ্ছে অবস্থা। তো ভেবেছি যে ঠিক আছে আমি চাইলে যে কোনো টাইম যেতে পারবো, আর আমি একাধিকবার গিয়েছি, আমার ওইরকম কোনো ফিলিংস নাই। তো এই একটা ব্যাপার ছিল। তো ঈদের পর আমার বান্ধবীর সূত্রে আমার শাড়ি পরা এবং জমিদার বাড়িতে যাওয়া, তারপরে হচ্ছে সে যখন আমার সামনে কোনো কিছু ঠিক করছিল, মানে আমাকে ওভারটেক করে, তখন সেটা যখন মিস হলো, তখন আমি বললাম ঠিক আছে আমি চাইলেই তোমাকে নিতে পারি, তুমি কি যাবা? তো সেক্ষেত্রে হচ্ছে আমাকে আগে বললে আরেক জায়গায় ঠিক করছিল, ওইটা মিস হলো। সেক্ষেত্রে আমি যে কিছু বললে সেটা রাখতে পারি, সেটা তাকে দেখালাম যে ওকে ফাইন, এখন আমি ওকে নিয়ে গেলাম, সে কখনো এখানে যায়নি, তাকে ঘুরালাম। তো সব কিছু মিলিয়ে ব্যাপারটা এই ছিল। তার সূত্রে আসলে আমাদের জমিদার বাড়িতে যাওয়া এবং আমাকে যে সে বলছে যে ঘুরতে নিয়ে যেতে পারবো কি না, যে আমি পারলাম তাকে ঘুরতে নিয়ে যেতে, এটাই হচ্ছে বিষয়। তো নুডলস খেয়েছিলাম, নুডলসগুলো একদমই ভালো ছিল না। অ্যান্ড জুস নেওয়া হয়েছে, পেঁপে জুস। পেঁপে জুসটা খুবই টেস্টি ছিল, ভালোই ছিল। এই পেঁপে জুস যেখান থেকে নেওয়া ওই রেস্টুরেন্টটা হচ্ছে সবচেয়ে পুরনো ড্রিম হলিডেতে। এখন তো অনেক হয়েছে ড্রিম হলিডেতে রেস্টুরেন্ট। সো সর্বশেষ হচ্ছে এখন বিদায়ের পালা। আসলে এখানে বসে প্রচণ্ড গরম ছিল, তো স্যুপ খেয়ে মানে জুসটা খেয়ে একটু রিল্যাক্স হওয়ার পর বললাম যে এখন ব্যাক করা যায়, এখন চলে যাই। সো বাই, আশা করি আজকের ব্লগটি আপনাদের খুব ভালো লেগেছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।